ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও ভালো থাকবার মতো খুব বেশি কারণ ইদানিং আমরা পাচ্ছি না। গতকাল বাংলাদেশ ভারতের যে সীমান্ত আছে, সেই সীমান্তের 30 কিলোমিটারের কাছাকাছি একটা জায়গা, যেটা আসামের ধুবড়ি এলাকা, এবং সেখানে ভারত একটি নতুন ক্যান্টনমেন্ট স্থাপন করেছে এবং এই ক্যান্টনমেন্টে প্রায় 1500-র বেশি স্পেশাল ফোর্সেস এর সৈন্য বা যাদেরকে আমরা কমান্ডোজ বলি, তাদেরকে রাখা হবে। হঠাৎ করে জিওপলিটিক্যালি কি এমন পরিবর্তন হলো যে ভারতের সেই শিলিগুড়ি করিডোর বা আমরা যেটাকে চিকেন নেক বলে জানি, সেই চিকেন নেকের কাছাকাছি বাংলাদেশের সীমান্ত থেকে 30 কিলোমিটারের কম দূরত্বে একটি কমান্ডো ব্যাটালিয়ান অথবা কমান্ডো ব্রিগেড তাদেরকে স্থাপন করার প্রয়োজন হলো? তো চলুন এই ব্যাপারটা নিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত হচ্ছে, এটা মূলত এক ধরনের ফরওয়ার্ড ডিপ্লয়মেন্ট সিগন্যাল, মানে হচ্ছে রাজনৈতিকভাবে ভারত আমাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে, এবং এইটা একটা স্ট্র্যাটেজিক সিগন্যাল। কেন স্ট্র্যাটেজিক সিগন্যাল? কারণ ভারত স্পষ্টভাবে বাংলাদেশকে জানাতে চাচ্ছে যে সে তার যে ইস্টার্ন ফ্রন্টিয়ার আছে, এখানে সে র্যাপিড রেসপন্স ক্যাপাবিলিটি বাড়াতে চায়। এবং এটা শুধু ভারতের সীমান্ত নিরাপত্তার ইস্যু না, এটা বরং ভারতের একটা জিও স্ট্র্যাটেজিক ডেটারেন্সের পোস্চার। কারণ ধুবড়ি অঞ্চলটি, যেটা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 90 কিলোমিটার দূরে, যে আপনারা জানেন যে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দিয়ে কিন্তু মেইনল্যান্ড ইন্ডিয়ার সাথে সেভেন সিস্টার্সের যাবতীয় যোগাযোগ করতে হয় ভারতকে। সুতরাং এখানে ভারত তাদের নিরাপত্তা পরিভাষায় যে প্রায়ই একটা অভিযোগ আনার চেষ্টা করে যে বাংলাদেশ অরিজিনেটেড ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস, যেটা তারা আবার বলে যে এটা আইএসআই লিঙ্কড অথবা ব্যাকড। সো এইটার একটা ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করছে, যেখানে তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশ থেকে নন স্টেট ইনফিল্ট্রেশন অথবা ক্রস বর্ডার ইনস্টেবিলিটির সম্ভাবনা আছে এবং সেইটাকে ডিটার করার জন্য তারা এই নতুন ক্যান্টনমেন্ট স্থাপন করেছে। কিন্তু এক্ষেত্রে আমাদের কনসার্ন যেটা, যে ঐতিহাসিকভাবে আমরা কিন্তু জানি, যেমন ধরেন যে ডোকলামে যে ক্রাইসিস হয়েছে অথবা গালওয়ানে চীন এবং ভারতের ভিতরে যে সংঘাতটা হয় 2020 সালে, এর ঠিক আগ মুহূর্তে বেশ কিছুদিন ধরে কিন্তু ওই এলাকার আশেপাশে চীন ফরওয়ার্ড লজিস্টিক বেস তৈরি করেছিল। তার মানে এটা ঐতিহাসিকভাবে একটা সিগন্যাল যে কেউ যদি কোথাও কোনো লজিস্টিক বেস ক্রিয়েট করা শুরু করে, স্পেশালি পার্শ্ববর্তী রাষ্ট্রের সীমান্ত বরাবর, এটা কিন্তু ইভেনচুয়ালি একটা ইন্ডিকেশন দেয় যে এটা ইন ফিউচারে একটা যুদ্ধের দিকে টার্ন নিতে পারে। একই রকম উদাহরণ কিন্তু আমরা রাশিয়ার ব্যাপারে দিতে পারি যে 2014 সালে ক্রিমিয়া দখল করার আগে রাশিয়া কিন্তু ক্রিমিয়ার আশেপাশে এরকম সৈন্য সমাবেশ করেছিল। তখন রাশিয়া বলেছিল যে তারা এটা তাদের ডিফেন্সিভ পারপাজে বা প্রতিরক্ষার প্রয়োজনে এটা করছে, কিন্তু পরবর্তীতে আমরা জানি যে তারা কিন্তু ক্রিমিয়া দখল করে নিয়েছিল, কারণ এই যে ফরওয়ার্ড লজিস্টিক বেসগুলো তারা এস্টাবলিশ করেছিল ওগুলাকে লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করেই কিন্তু পরবর্তীতে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়। এখন আসাম, মেঘালয় এবং ত্রিপুরা সীমান্তে ভারতের যে উদ্বেগ, এই উদ্বেগের নাম হচ্ছে illegal immigration and demographic shift. এবং ভারতের এই যে সামরিক উপস্থিতি, এটা একটা ন্যারেটিভ তারা যেটা করতে চাচ্ছে, দাঁড় করাতে চাচ্ছে, সেটা হচ্ছে যে তাদের এনআরসি এবং সিএএ যে আইন আছে, এই আইনকে ন্যাশনাল সিকিউরিটির একটা দোহাই দিয়ে বৈধ করার জন্যই আসলে তারা এই মিলিটারাইজেশন শুরু করেছে এই এলাকাটা। এবং এটা একটা মনস্তাত্ত্বিক প্রভাব অবশ্যই আছে। ধরেন একটা আমাদের সীমান্তে 30 কিলোমিটারের মধ্যে ইন্ডিয়ার একটা সেনাঘাঁটি মানে হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের ওপরে একটা কনস্ট্যান্ট সার্ভেইলেন্স এনভেলপ ক্রিয়েট করলো ইন্ডিয়া। এবং এটা কিন্তু ভারতীয় ইন্টেলিজেন্স, সার্ভেইলেন্স এবং রেকনিসেন্সের যে একটা নেটওয়ার্ক, তার একটা অংশ। তারা এখন থেকে সেখান মানে ওই বেস থেকে ড্রোন অথবা স্যাটেলাইট রিলের মাধ্যমে বাংলাদেশের ভেতরে কোথায় কি হচ্ছে, স্পেশালি লালমনিরহাট এয়ারপোর্টের আশেপাশে, এটা নিয়ে তারা তথ্য সংগ্রহ করার চেষ্টা করবে বলে মনে করা যায়। এখন প্রশ্ন থাকতে পারে যে আসলে তাহলে সীমান্তের কতটুকু দূরে সেনাঘাঁটি তৈরি করা যায়? টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এটা নিয়ে কোনো লিখিত রুলস নাই। There is no black and white rules যে না সীমান্তের এত কিলোমিটারের ভিতরে সেনাঘাঁটি করা যাবে অথবা করা যাবে না। যেমন আমরা যদি ইন্ডিয়া এবং চায়নার বর্ডারের কথা কল্পনা করি, তাহলে 1993 এবং 1996-এ ওদের কিন্তু যে কনফিডেন্স বিল্ডিং মেজার এর অংশ হিসাবে একটা এগ্রিমেন্ট হয়। এই এগ্রিমেন্টের তারা দুই পক্ষই, চীন এবং ভারত, দুইটা দেশই এগ্রি করে যে তারা সীমান্তের 20 কিলোমিটারের ভিতরে কোনো বড় ক্যান্টনমেন্ট অথবা ভারী কোনো যুদ্ধের অস্ত্র আনা নেওয়া করবে না। আবার ইন্ডিয়া এবং পাকিস্তানের বর্ডারের ক্ষেত্রে 1949-এ একটা করাচি এগ্রিমেন্ট হয়, যেটা আবার পরে 2003 সালে লাইন অফ কন্ট্রোলের কারণে আপগ্রেড করা হয়। সেখানেও কিন্তু তারা একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসছে যে ইন্টারন্যাশনাল বাউন্ডারির 5 কিলোমিটারের ভিতরে তারা কোনো অফেন্সিভ অ্যাক্টিভিটিস, এক্সারসাইজ অথবা মিলিটারি ডিপ্লয়মেন্ট করবে না। আর বাংলাদেশ আর ভারতের মাঝখানে 1975-এ একটা সীমান্ত চুক্তি করা হয়, যেটা 2011-তে একটা প্রোটোকল হিসেবেও আছে যে বাংলাদেশ এবং ভারত ফ্রেন্ডলি বর্ডার ম্যানেজমেন্টের একটা থিওরি মেনে চলবে, যদিও তারা মেনে চলে না এটা। আপনারা জানেন যে 4096 কিলোমিটার যে বর্ডার আছে তাদের সাথে আমাদের, এখানে তারা পাখির মতো মানুষ গুলি করে মেরে ফেলে। নিরস্ত্র মানুষ যদি বর্ডার ক্রস করার চেষ্টা করে পেটের দায়ে অথবা ব্যবসা বাণিজ্যের জন্য অথবা চোরাকারবারি যে কোনো কারণেই হোক, তারা কিন্তু সুযোগ পেলে গুলি করে তাদেরকে মেরে ফেলে। তবে কাস্টমারি ইন্টারন্যাশনাল প্র্যাকটিস অনুযায়ী মানে গ্লোবালি এই দুই পক্ষ কিন্তু দুইটা দেশ তাদের ভিতরে একটা জেন্টলম্যান এগ্রিমেন্টে আসে যে ঠিক আছে, আমরা এই সীমান্তের এত কিলোমিটারের ভেতরে আমাদের ক্যান্টনমেন্ট স্থাপন করব না। যদিও অনেকে হয়তো বলার চেষ্টা করবে যে বাংলাদেশের তো সীমান্তের 10 কিলোমিটারের ভেতরেও ক্যান্টনমেন্ট আছে, কিন্তু বাংলাদেশ আর ভারতের প্রেক্ষাপট কিন্তু সেম না। বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, সেই হিসেবে আমাদের তো আর যাওয়ার জায়গা নাই, সুতরাং আমাদেরকে এইটুকু জায়গার ভেতরেই আমাদের ক্যান্টনমেন্টগুলো স্থাপন করতে হয়। কিন্তু ভারতের ক্ষেত্রে কিন্তু একটু বিশাল রাষ্ট্র এবং এতদিন ধরে তাদের এটার প্রয়োজন হয় নাই। এখন হঠাৎ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, আওয়ামী লীগের পতন হওয়ার পর এবং স্পেশালি বাংলাদেশ যখন এখন রিসেন্টলি বেশ কিছু সামরিক সরঞ্জামাদি কেনার চেষ্টা করছে দেশের নিরাপত্তা এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, ঠিক সেই সময়ে প্রতিক্রিয়া স্বরূপ যেমন ভারত বাংলাদেশের বিরুদ্ধে মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা ক্যাম্পেইন করেছে, তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে কয়েকদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে যে ডক্টর ইউনূসকে শব্দ চয়নে আরো সতর্ক হতে হবে। ভারতের ব্যাপারে কথা বলার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শব্দ চয়নে আরো কেয়ারফুল হওয়ার উপদেশ দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, যিনি একজন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইন্টারন্যাশনাল স্পিকার, তাকে এই ধরনের সতর্ক বার্তা বা এক ধরনের হুমকি বলা যায় এটা দেওয়ার চেষ্টা করছে। এবং এর আগেও ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চায়নাতে একটা অ্যাবসলিউটলি ইকোনমিক পারপাজে বলেছিল যে সেভেন সিস্টার্স কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে সমুদ্র যে পথ আছে, আমাদের সমুদ্রের যে বন্দর আছে, এটা সুবিধা নিতে পারে, তখন তারা হাউকাউ শুরু করল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক বলেছে এবং ভারতকে ছোট করেছে। তো এই রকম পরিস্থিতিতে মানে ভারতের একটা ক্যান্টনমেন্ট আমাদের 30 কিলোমিটারের ভেতরে স্থাপন করা উইথ হাই স্ট্রাইকিং ক্যাপাবিলিটি এবং স্পেশালি স্পেশাল অপারেশন করার সক্ষমতা সম্পন্ন, এইটা এত ইজিলি, এত নিরীহভাবে, এত মানে দুধ ভাত হিসেবে নেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশ মাস্ট বি কেয়ারফুল এবং বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। কারণ হচ্ছে যে আপনি মানে সীমান্তের 30 কিলোমিটার দূরে এরকম 1500 সৈন্যের একটা স্পেশাল ফোর্স ইউনিট স্থাপন মানে হচ্ছে এটা একটা অফেন্সিভ রেডিনেস, মানে ভারত যুদ্ধ অথবা আগ্রাসী যে তার যে হেজিমনি মনোভাব আছে, এটার এখন সামরিক অংশটাও আমাদেরকে দেখাতে শুরু করেছে। ফার্স্টে মিডিয়া দিয়ে দেখিয়েছিল, তারপরে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টগুলো বন্ধ করে দিয়ে দেখিয়েছে, এরপরে শেখ হাসিনাকে ফেরত দিবে না কিন্তু ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিবে না, এগুলোর মাধ্যমে দেখিয়েছে, এবং সর্বোপরি এখন মিলিটারি ডিপ্লয়মেন্টের মাধ্যমেও ভয় দেখানোর চেষ্টা করছে বাংলাদেশকে। সুতরাং এটা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। আর এছাড়াও ধরেন এই যে এইরকম একটা ক্যান্টনমেন্ট স্থাপনের মাধ্যমে যে একটা সার্ভাইলেন্স এনভেলপ এক্সপানশন করলো, যেখানে তারা এই ইন্টেলিজেন্স সার্ভেলেন্স এবং রেকনিসেন্সের ক্ষমতা বাড়াচ্ছে, ড্রোন ইউজ করে বাংলাদেশের সীমান্ত অঞ্চলের সামরিক এবং বেসামরিক গতিবিধি এগুলো পর্যবেক্ষণ করার চেষ্টা করবে, এবং ফিউচারে এই ক্যান্টনমেন্টটা ব্যবহার করে আপনারা দেখবেন যে ভারত আমাদের সাথে যে নদী নিয়ে ডিসপিউট আছে, তারপরে বাণিজ্য নিয়ে ডিসপিউট আছে, ট্রানজিট ট্রান্সশিপমেন্ট নিয়ে ডিসপিউট আছে, এইসব জায়গায় কিন্তু সাইকোলজিক্যাল একটা ডেটারেন্সের জন্য এই ক্যান্টনমেন্টটা স্থাপন করা হয়েছে, যাতে এইটা স্থাপনের মাধ্যমে সে কন্টিনিউয়াস বাংলাদেশের উপর একটা সাইকোলজিক্যাল প্রেশার ক্রিয়েট করতে পারে। এই প্রেশারের একটা সাইকোলজিক্যাল ডিটারেন্স হিসেবে কাজ করবে এবং বাংলাদেশের উপরে সব সময় একটা আপার হ্যান্ড নেওয়ার চেষ্টা করবে। তো এখন এরকম পরিস্থিতিতে বাংলাদেশে আসলে করণীয় কি আছে? ফার্স্ট অফ অল যেটা করতে পারে সেটা হচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা diplomatic note of concern issue করতে পারে, এবং যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে বলতে পারে যে আমাদের মিউচুয়াল কনফিডেন্স বিল্ডিং এর জন্য একটা আলোচনায় বসা দরকার, এবং এই আলোচনার অংশ হিসেবে একটা জয়েন্ট মিলিটারি ট্রান্সপারেন্সি মেকানিজম প্রস্তাব করা দরকার। এছাড়াও ভারতের কাছ থেকে এই যে বেসটা স্থাপন করা হলো, ক্যান্টনমেন্টটা স্থাপন করা হলো, এই ক্যান্টনমেন্টের অফিসিয়াল পারপাসটা কি, এটার অপারেশনাল স্কোপ কি, তারপরে এখানে কি কি ধরনের উইপন সিস্টেম থাকবে এবং কোন কোন উইপন সিস্টেম আমরা অ্যালাউ করব, এটা নিয়েও কিন্তু স্পষ্ট ব্যাখ্যা তাদের কাছে চাওয়া যেতে পারে। এটা চাওয়ার কিন্তু লেহাজ আছে। নেক্সট হচ্ছে বাংলাদেশের সীমান্ত জুড়ে ভারত যে সৈন্য বাড়াচ্ছে, এই জন্য ভারতের সাথে আলোচনায় বসা দরকার যে চলো আমরা একটা বর্ডার ইন্টেলিজেন্স ইন্টিগ্রেশন মেকানিজম নিয়ে আলোচনা করি, যেখানে বর্ডার সার্ভেলেন্সের জন্য রাডার, তারপর হচ্ছে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা কমনলি ড্রোন বলি আমরা যেটাকে, এবং যৌথ পেট্রোল এর ফ্রিকোয়েন্সি বাড়াই, সো that তোমার এই সৈন্য সমাবেশ করার প্রয়োজন না হয়। তুমি সৈন্য সমাবেশের জন্য যে অজুহাত দেখাচ্ছ যে বাংলাদেশ থেকে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম তোমার এলাকায় হতে পারে, সেইটা বন্ধ করার জন্য আসো আমরা এই কাজগুলো করি, বরং তুমি এই ক্যান্টনমেন্ট স্থাপন করে অযথাই একটা স্ট্র্যাটেজিক ডিটারেন্স এবং ভয়ভীতি দেখানোর দরকার নেই। এছাড়াও বাংলাদেশের উচিত রিজিয়নালি একটা মাল্টিল্যাটারাল ডিপ্লোম্যাসিতে এখনই এঙ্গেজ হওয়া, যেমন ধরেন সার্ক আছে, তারপরে বিমস্টেক আছে, এই জাতীয় প্ল্যাটফর্মে এই যে বর্ডার যে মিলিটারাইজেশন হচ্ছে এবং এই বর্ডার মিলিটারাইজেশনের একটা ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করা যে জরুরি, এই জিনিসটা বিমস্টেক এবং সার্কে উপস্থাপন করা উচিত। তাতে আমাদের আন্তর্জাতিক সমর্থন বাড়বে এবং আন্তর্জাতিক সম্প্রদায় জানবে যে ভারত বাংলাদেশের এগেনস্টে এগুলো করছে। এবং একই সাথে এই কাজগুলো যদি আমরা করি তাহলে বাংলাদেশ কিন্তু একটা ডিফেন্সিভ রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক মহলে সমর্থন এবং স্বীকৃতি পাবে যে আমরা রিয়েক্ট করছি না, বরং আমরা ডিফেন্সিভ একটা রাষ্ট্র হিসেবে আমাদের প্রতিরক্ষার জন্য সচেতনতা শো করছি, কনসার্ন শো করছি। আর এছাড়াও এই ধরনের হিস্টোরিক এভিডেন্সও কিন্তু আমাদের আছে ভারত এবং বাংলাদেশের ভেতরে। যেমন 1974 সালে ভারত যখন মিজোরাম এবং নাগাল্যান্ডে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছিল, কারণ ওখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তখন দানা বেঁধেছিল, তখন কিন্তু বাংলাদেশ কূটনৈতিকভাবে আলোচনার মাধ্যমে ভারতের কাছ থেকে নো থ্রেট জোন আন্ডারস্ট্যান্ডিং পেয়েছিল। মানে তখন ভারত বাংলাদেশকে অ্যাসিওর করেছিল যে আমি মিজোরাম এবং নাগাল্যান্ডের বিদ্রোহ দমনের জন্য আমার মিলিটারি ডিপ্লয়মেন্ট করছি এবং এটা তোমার এগেইনস্টে কিছু না, তোমার এটাতে ভীত হওয়ার কোনো কারণ নাই। একই রকম ভাবে এখন কিন্তু ভারতের সাথে আবার একটা নেগোসিয়েশনে আলোচনায় বসা যেতে পারে, যেখানে আমরা ভারতের কাছ থেকে একটা গ্যারান্টি অথবা একটা অ্যাসুরেন্স আদায় করার চেষ্টা করতে পারি, যেখানে নো অফেন্সিভ জোন এগ্রিমেন্টের মতো একটা কিছু করা যেতে পারে, যে তুমি আমাকে জানাও যে তুমি ওখানে কি কারণে মিলিটারি কনসেন্ট্রেট করতেছো, তোমার উদ্দেশ্য কি, তুমি ওখানে কি ধরনের সৈন্য রাখবা, অস্ত্রপাতি রাখবা, এবং এটার কারণে আমার ভীত হওয়ার কোনো কারণ আছে কিনা। সো এটা একটা যদি রিটার্ন এগ্রিমেন্টের মাধ্যমে করা যায় তাহলে অ্যাটলিস্ট একটা layer of defence, diplomatic defence আমরা তৈরি করতে পারি এবং ভারতকে অনুরোধ করতে পারি যে আমাদের সীমান্তের 50 কিলোমিটারের ভিতরে তারা যেন কোনো ভারী অস্ত্র ডিপ্লয় না করে। তো এই প্রেক্ষিতে ফাইনালি আমরা একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে ভারতের যে এই আগ্রাসী মনোভাব, এই আগ্রাসী মনোভাবের ব্যাপারে আমাদের সত্যিকার অর্থেই সচেতন হওয়া দরকার এবং আমরা যদি এটাকে খুব হালকাভাবে নেই এবং এটাকে অগ্রাহ্য করার চেষ্টা করি, উপেক্ষা করার চেষ্টা করি, তাহলে এর ফলাফল আমাদের জন্য ভালো নাও হতে পারে। তো আমরা আশা করব যে আমাদের সরকার এ ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নিবে এবং আমাদের জনগণ এই ব্যাপারে যে একটু কনসার্ন বোধ করছে, এটার ব্যাপারেও বাংলাদেশ সরকারের উচিত জনগণকে আশ্বস্ত করা যে এ ধরনের যে কর্মকাণ্ড আমাদের পার্শ্ববর্তী দেশ করছে এটা উস্কানিমূলক নয় এবং কি কারণে করছে এই কারণটা আমাদের জানানো উচিত। তো বাংলাদেশের সব জনগণ এবং আমাদের যারা দর্শক আছেন তাদের সবাইকে আমি বলবো যে সচেতন থাকাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমরা যদি একেবারে ভুলোমনা হয়ে যাই এবং যে কোনো ঘটনাকে আমরা যদি খুব বেশি সরলীকরণ করার চেষ্টা করি, তাহলে কিন্তু যেদিন বিপদ আসবে সেদিন আমরা অপ্রস্তুত অবস্থায় শত্রুর হাতে ধরা পড়ে যাব। আশা করি আপনারা সবাই আমার এই পর্যালোচনাটুকু শুনেছেন। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন বিশ্লেষক, আমার ভুল হতে পারে এবং আমার বিশ্লেষণে হয়তো আমি অনেক কিছু কাভারও করতে পারিনি, যেহেতু ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন কেবল পেলাম এবং তারপর বেস করে পর্যালোচনাটা করার চেষ্টা করেছি। এটা গভীর আরও পর্যালোচনা যাদের করার কথা তারা নিশ্চয়ই করবে, সেই প্রত্যাশাই এই ভিডিওটিকে করা। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।